ফার্স্ট কোয়েশ্চেন, প্রথম প্রশ্ন, আব্বা জান আপনি যে আমার মেয়েকে বিয়ে করবেন কত টাকা ইনকাম করেন, হ্যাঁ বেতন কত আপনার? প্রথম প্রশ্ন এটা, ঠিক না? অথবা আপনি কত টাকা কামাই করেন, কি ব্যবসা করেন, আরো আছে আপনার বাড়ি আছে কিনা, বগুড়া শহরে ফ্ল্যাট আছে কিনা, তারপরে আপনার সহায় সম্পদ আছে কিনা। পাল্টা কোশ্চেন করবা, চাচা আপনি কিছু মনে করেন না, আমার বয়সে আপনার কয়টা বাড়ি গাড়ি ছিল? এই চাচার জায়গায় ধরা খাবে। এখানে অনেক মিসকিন আছে, এতিম, বিয়ে শাদী করে নাই এখনো। ফেসবুকে যখন স্ক্রল করে, সামনে যখন কোনো মেয়ের ছবি বিশিষ্ট প্রোফাইল দেখে, সাথে সাথে ওটাতে ক্লিক করে ভিতরে যায়, আরও ছবি দেখে, তারপরে মেসেজে খুচাখুচি করে, নক করে। আরে ভাই, এমন বহু মানুষ আছে ফেসবুকে দুধের মতো সাদা চেহারা আর বাস্তবে মনিটরের মতো কালা, আছে না? আছে তো এরকম। কারণ এটা ক্যামেরাওয়ালা ভাইরা ভালো জানে যে পরিমাণ ইফেক্ট মারে তারা। আমি নিজেও মাঝে মাঝে ইউটিউবে আমার বক্তব্য দেখি, মাঝে মাঝে দেখি অনেকে লাল বানায় দেয়, অনেকে দেখি পোশাক আশাক বদলায় দেয়, পড়ছি সাদা বানাই দিছে কালা, এডিটিং এগুলো হয়ে যায়। এই যে তুমি আটা ময়দা দেখে একটা মেয়েকে মেসেঞ্জারে গিয়ে খুচাখুচি করতেছো, তুমি কি তারে বাস্তবে কখনো দেখেছো? সুন্দরী মেয়ে দেখে দৌড়াইও না, বরং অপেক্ষা করো আর চরিত্রকে হেফাজত করো। বিয়ের সময় চলে আসলে আব্বা আম্মাকে বলে তারপরে দিনদার মেয়ে দেখে বিয়ে করো, কোনো বেদিন সুন্দরীর পিছনে ঘুরঘুর করো না। আর পিতামাতাকেও বলবো, প্যারেন্টস যারা আছেন আপনাদেরকেও বলবো, আপনার ছেলেকে বিয়ে দেওয়ার সময় দিনদার মেয়ে ঘরে আনেন, মেয়েটাকে বিয়ে দেওয়ার সময় দিনদার ছেলে দেখে বিয়ে দেন। কিন্তু আমরা করি কি বলেন তো? ফার্স্ট কোয়েশ্চেন, প্রথম প্রশ্ন, আব্বা জান আপনি যে আমার মেয়েকে বিয়ে করবেন কত টাকা ইনকাম করেন, হ্যাঁ বেতন কত আপনার? প্রথম প্রশ্ন এটা, ঠিক না? অথবা আপনি কত টাকা কামাই করেন, কি ব্যবসা করেন, আরও আছে আপনার বাড়ি আছে কিনা, বগুড়া শহরে ফ্ল্যাট আছে কিনা, তারপরে আপনার সহায় সম্পদ আছে কিনা। যে ছেলে বিয়ে করতে আসছে, একটু বলেন তো আনুমানিক একটা ছেলে বিয়ে করতে আসলে তার বয়স কত হয়?
আপনার কথা বলেন না কেন? একজন বলেছেন 28-30, আমি ধরে নিলাম 25 থেকে 28, তাই না ভাই? 25 বছর ধরলাম। এই যে আপনি বাপ হয়ে প্রশ্ন করলেন আপনার বাড়ি আছে কিনা, হ্যাঁ, যুবক ছেলেদেরকে একটা প্রশ্ন শিখায় দেই, যারা বিয়েতে আসো, বিয়ে শাদী করো নাই, মিসকিন, পাল্টা কোশ্চেন করবা, চাচা আপনি কিছু মনে করেন না, আমার বয়সে আপনার কয়টা বাড়ি গাড়ি ছিল? এই চাচার জায়গায় ধরা খাবে। 24-25 বছর বয়সী ছেলেদের কিছু থাকে না, যার থাকে ওটা তার বাপ থেকে পাইছে। আর যারা বাপ দাদার পরিচয় দিয়ে চলে এরা গাধা। আর যারা নিজের পরিচয়ে চলে, সে যদি বলে আমি মাসে 15,000 ইনকাম করি, 20,000 টাকা ইনকাম করি, আমি আমার বাপের থেকে পয়সা নিয়ে চলি না, আমি নিজে উপার্জন করে আমি এই টাকা দিয়ে চলাফেরা করি, এটা গাধা না, এটা শাহজাদা আমার কাছে নেই। আপনি কোনো গাধার কাছে আপনার মেয়েকে বিয়ে দিয়েন না। এটা তো এমন গাধা, আপনার মেয়েকে যে একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনে দিবে, ওই পয়সাটাও বাপ থেকে আনতে হবে। ঠিক। আর শাহজাদার কাছে মেয়ে বিয়ে দেন, অল্প টাকা উপার্জন করুক, অসুবিধা নাই। অফিসে একবেলা নাস্তা কম খাইয়া আসার সময় আপনার মেয়ের জন্য হয় একটা শাড়ি আনবে, নইলে একটা ফেয়ার অ্যান্ড লাভলি এনে দিবে, ধরো গো তোমার এটা দিলাম। আর আমাদের সমাজে কিছু গাধা আছে, গাধা। আমার কথা আপনি সমাজে মিলাবেন, ও তার বাপ দাদার পরিচয়ে চলে, বাপের হোটেলে খায়, তার বউকে যদি একটা মেকআপ বক্স দেওয়া লাগে ওইটাও বাপের থেকে চেয়ে এনে দেয়। এরকম অকর্মা আছে না নাই? তো তোমার মতো অকর্মাকে বিয়ে করতে বলছে কে? মেয়ের বাবাদেরকে বলছি, ছেলেকে আগে জিজ্ঞেস করবেন, আব্বা জান আমার মেয়েকে বিয়ে করতে আসছেন, আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করেন কিনা বলেন। তারপরে বলেন আপনার গাল এটা মেয়েদের মতো কেন এত ফ্রেশ, এই গালের মধ্যে দাড়ি নাই কেন? দাড়ি কি পুরুষের সৌন্দর্য বাড়ায় না কমায়? কই আমরা তো দেশ বিদেশ ঘুরি, অনেক দেশে যাচ্ছি, কোনোদিন আমাদেরকে কেউ বলে না যে আপনাদেরকে দেখতে আনস্মার্ট লাগে। বরং যেখানে গিয়েছি অমুসলিমরা পর্যন্ত বলেছে আপনাদের পোশাক আশাক দেখলে আপনাদেরকে বড় ভদ্র ভদ্র লাগে। নবীর সুন্নাহ মানার ভেতরে কোনো আনস্মার্টনেস নাই, বরং এখানেই আছে স্মার্টনেস, ঠিক কিনা? তো মেয়ে বিয়ে দেওয়ার সময় এগুলো কি বলেন আপনি? যে বাবা তোমার বাড়ি আছে কিনা, গাড়ি আছে কিনা, জিজ্ঞেস করে নামাজি কিনা, বাবারে যত টাকা উপার্জন করে এটা কোন পথ থেকে, তুমি কি মদ গাঁজা খাও কিনা, মাদকাসক্ত কিনা, তুমি বিড়ি সিগারেট খাও কিনা, গাঁজা খাও কিনা, তুমি কাদের সাথে মিশো, তোমার উপার্জন কি হালাল পথে উপার্জন করো কিনা। হালাল পথে উপার্জন করে চরিত্রবান এমন ছেলের কাছে মেয়ে বিয়ে দেন, আপনার মেয়ে সারা জীবন সুখে শান্তিতে থাকবে।
আর মানুষের বাড়ি হয়, গাড়ি হয়, এটা একটা বয়স আছে। অন্তত পক্ষে 30-35 বছর না হইলে মানুষের এগুলো হয় না, ঠিক আছে না? ও মাত্র পড়ালেখা শেষ করছে, এখন চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, ধীরে ধীরে 4-5 বছর 6-7 বছর লাগবে এস্টাবলিশড হতে। এই বয়সে এস্টাবলিশড হবে কেমনে? এই যে প্রধান অতিথি সাবেক এমপি ছিলেন, উনি কি বিয়ে কইরা এমপি হইছে না বিয়ের আগে এমপি হইছে? আরে বলেন না, আমরা তো ওনার সমালোচনা করছি না, এটা আপনাদেরকে বুঝাচ্ছি। বিয়ের পরে হইছে। এই যে আমি বগুড়াতে পরিচিত হুজুর হইলাম, আমার বাড়ি তো সিলেটে, এটা বিয়ের আগে হইছে না পরে হইছে? এটাও পরে হইছে। তাহলে মানুষ বিয়ের আগে সফল হয় না, বিয়ের পরে সফল হয়। কিন্তু আমাদের সমাজের বেশিরভাগ মেয়ের বাপের মাথায় ঢুকানো আছে না, এস্টাবলিশড ছেলের কাছে বিয়ে দিতে হবে। এস্টাবলিশ ছেলে পাইতে হলে তো বয়স লাগবে 33-34। আর যে ছেলে 33, 34, 35 বছর হয়ে গেছে, ওই ছেলের সাথে 17-18 বছরের মেয়ের ম্যাচিউরিটি আসতেও একটা ব্যাপার স্যাপার আছে। এই সকল পরিবারে আবার কলহ শুরু হয়। আপনি একটু হিসাব নিকাশ করবেন যে আমি যার কাছে বিয়ে দিচ্ছি তার বয়সের ফারাকটা কত, এটাও দেখতে হবে আপনাকে। আর 33-34 বছর পর্যন্ত একটা ছেলে বিয়ে করে না কেন? 35-36 বছর হয়ে যায় কেন? পেটে ক্ষুধা লাগলে যেমন পেটকে খাবার দেওয়া লাগে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে জৈবিক চাহিদা দিয়ে সৃষ্টি করেছেন, এটা সৃষ্টিগত। কেউ যদি যথাসময়ে বিয়ে শাদী না করে, ও তার চরিত্র ঠিক রাখা কঠিন হয়ে যাবে। দেখা যাবে ও জিনার সাগরে ডুব দিয়ে তার গোটা জীবনকে, যৌবনকে শেষ করে দিয়েছে। এজন্য চিন্তা ভাবনা করতে হবে। আজকের কথাগুলো যা বলে যাচ্ছে এগুলো বড় বাস্তবিক কথা, এগুলা জীবন ঘনিষ্ঠ কথা। বলছিলাম কিভাবে আপনি একটি জান্নাতি পরিবার সাজাবেন। এক নাম্বার বলেছে ওই পরিবারের জন্য আগে একজন নেককার কি ঠিক করতে হবে, নেককার মা বা নেককার নারী। এখানে মা কেন বললাম, কেন একজন নারীর কথা আগে নিয়ে আসলাম, কেন একজন নারীর কথা আগে নিয়ে আসলাম? একটা পরিবার এত বড় হয়, এই পরিবারের বাচ্চাগুলো একজন মা থেকে আসে, ঠিক না বেঠিক? এই মায়ের পেট থেকেই তো সন্তানগুলো হয়। এই মা যখন ভালো থাকবে, এই ভালো মায়ের পেট থেকে ভালো সন্তান আসবে। আর মা যখন খারাপ হবে, দেখা যাবে এখান থেকে খারাপ কিছু প্রডিউস হয়ে যেতে পারে। শোনেন, আজকের বিজ্ঞান বলছে a child gets hearing 16 weeks of birth.
একটি সন্তান পৃথিবীতে আসার আগে সে যখন তার মায়ের পেটে থাকে, জন্মের 16 সপ্তাহ মানে 4 মাস আগে থেকে মায়ের পেটে থেকেই সে সব সাউন্ড শুনতে পায়। সুবহানাল্লাহ পড়বেন না? আপনারা বলবেন হুজুর বিজ্ঞান তো দেখি বহু এগিয়ে গিয়েছে। হ্যাঁ, বিজ্ঞান ব্যাকডেটেড, কোরআন আপডেটেড। এই তথ্য কোরআনেও আছে। এখানে আলেমরা বসে আছেন। কোরআনে আল্লাহ তাআলা যত জায়গায় দৃষ্টিশক্তি আর শ্রবণ শক্তির কথা বলেছেন, সব জায়গায় আল্লাহ দৃষ্টিশক্তির আগে শ্রবণ শক্তির কথা বলেছেন। যেমন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ এখানে বাসারের আগে সামআ দিয়েছেন। অন্য আয়াতে যান, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ তাআলা এইভাবে করে কোরআনে কারীমের সমস্ত জায়গায় দর্শন শক্তির আগে শ্রবণ শক্তির কথা বলেছেন। আধুনিক যুগের মুফাসসিরগণ এই আয়াতগুলোর ব্যাখ্যা করেছেন, যেহেতু আল্লাহ সব জায়গায় শ্রবণ শক্তির কথা আগে বলেছেন, তার মানে মানুষ আগে শ্রবণ শক্তি পায়, পরে দৃষ্টিশক্তি পায়। বিজ্ঞান এটা বোঝা আরো সহজ করে দিল। পৃথিবীতে মানুষই হলো একমাত্র সৃষ্টি যারা জন্মের 4 মাস আগেই মায়ের পেটে থাকাকালীন সাউন্ড শোনে। সুবহানাল্লাহ পড়লেন না? তাহলে এই মাটা যদি খারাপ হয়, পেটের মধ্যে সন্তান নিয়ে মনে করেন আজকে ওই কলেজে গেছে, গিয়ে ঠাকা নাকা ঝাঁকা নাকা শুনতেছে, এই মহিলার পেট থেকে তার বাচ্চাগুলা শুনতেছে, এই নারীর পেট থেকে যেটা বের হবে ওইটাও ঝাঁকানাকা ঝাঁকানাকা মার্কা সন্তান হবে। আর আরেকজন আজান হলেই নামাজে দাঁড়িয়ে যায় আর তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এখন এই সন্তান পেটের ভেতরে ডেইলি সূরা ফাতিহা শুনে, অন্যান্য সূরা শুনে, তাসবিহ তাহলিল শুনে, জিকির আজকার শুনে, এই নারীর পেট থেকে যেটা বের হয়, বের হওয়ার পরে আলেম হয়, হাফেজ হয়, মুফাসসির হয়, জগৎ বিখ্যাত দার্শনিক হয়, ভালো মানুষ হয়, চরিত্রবান হয়, আল্লাহওয়ালা হয়, পীর মাশায়েখ পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেছেন একটা ভালো পরিবারের জন্য 1 নাম্বার পয়েন্টে কেন আগে ভালো মায়ের কথা বললাম? কারণ একজন মা তিনি তো সন্তান উৎপাদনের কারখানা, তিনি যদি ভালো না হন তো পরিবার ভালো হবে কেমনে? এজন্য এখানে যত বাবারা এসেছেন, অনেক দাদারাও এসেছেন, তাই না? নাতি নাতনিকে অজাত কুজাতের হাতে তুলে দিয়েন না।
এটা একটু আঞ্চলিক ভাষা ইউজ করলাম, অজাত কুজাত মানে বুঝছেন তো? আর বাবা যারা আছেন, ছেলে মেয়েকেও যে কারো হাতে তুলে দিয়েন না। আর তোমরা যারা আনমেরিড ব্যাচেলর মিসকিন আছো, হ্যাঁ, কি ব্যাপার বিয়ে করে নাই কে কে একটু হাত তুলো তো দেখি, শরম লাগে নাকি? আরে বাপরে বাপ, হাত তুলো না, দেখাও একটু। সংখ্যা তো অনেক আছে মাশাআল্লাহ, অনেকে আছে পিছনে। আবার কেউ কেউ দিকে হাত তুলছে, দাড়ি টাড়ি আছে, বিয়ে শাদী করছে, আবারও হাত তুলে দেখি। আরো ইচ্ছে আছে নাকি? আর দরকার নেই।